যুদ্ধে ইরান জয়ী হচ্ছে না দাবি করে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তেহরানকে দেরি হওয়ার আগেই আলোচনায় বসার পরামর্শ দিয়েছেন। সোমবার কানাডার আলবার্টায় আয়োজিত জি-7 লিডার্স সামিটে যোগ দিয়ে তিনি বলেন, ইরান এখন আলোচনা করতে চায়, যা তাদের আরও আগেই করা উচিত ছিল। ট্রাম্প আরও বলেন, জি-8 জোট থেকে রাশিয়াকে বাদ দেয়া একটা বড় ভুল ছিল। তিনি বলেন, চায়না যদি এই জোটে যোগ দিতে চায় তাতে তার কোনো আপত্তি থাকবে না। এদিকে ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার জানিয়েছেন, মধ্যপ্রাচ্যের সংঘাত এবং উত্তেজনা কমানোর প্রয়োজনীয়তার বিষয়ে জি-7 দেশগুলোর মধ্যে সম্পূর্ণ ঐকমত্য রয়েছে।
সোমবার কানাডার অ্যালবার্টায় বিশ্বের 7 বৃহৎ অর্থনৈতিক দেশের জোট জি-7 এর শীর্ষ সম্মেলনে বিশ্ব নেতাদের স্বাগত জানান কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি। কানাডিয়ান রকিজের ক্যানানাস্কিস এলাকায় একত্রিত হন জি-7 নেতারা।
Tout le monde, welcome to Kananaskis and the 2025 G7 Leaders Summit. I'm pleased all.
এমন এক সময়ে এই সম্মেলন শুরু হয়েছে যখন শুল্ক নিয়ে আমেরিকার সঙ্গে মিত্রদের টানাপোড়েন চলছে এবং ইউক্রেন যুদ্ধের পাশাপাশি israel ইরান সংঘাতের মাধ্যমে মধ্যপ্রাচ্যে উত্তেজনা বাড়তে থাকায় বিশ্বব্যাপী অস্থিরতা বিরাজ করছে।
We're meeting at one of those hinge moments, those turning points in history. The world's more divided and dangerous. Hostile states and terrorists have expanded their capabilities and their reach, threatening global security in our local communities.
উদ্বোধনী বক্তব্যে মার্ক কার্নি বলেন, পরিবর্তিত বিশ্বে সবাই নিজেদের নিরাপত্তা জোরদার করছে, কিন্তু অর্থনৈতিক সমৃদ্ধি ছাড়া কোনো নিরাপত্তাই টেকসই না।
But we all know that there can be no security without economic prosperity, and no prosperity without resilience. And in a world where shocks flow across the borders, that resilience comes from cooperation.
উন্নত বিশ্ব গড়তে পারস্পরিক সহযোগিতার ওপর জোর দেন তিনি।
We might not agree on absolutely every issue, but where we will cooperate, we will make an enormous difference for our citizens and for the world, and bring the next era of prosperity, I hope, to the benefit of those we serve.
পরে কানাডার প্রধানমন্ত্রীর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে মিলিত হন প্রেসিডেন্ট ট্রাম্প। বৈঠকের আগে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন তারা।
G7 is nothing without U.S. leadership, and your personal leadership, leadership of the United States, many issues, geopolitics, economic, technology, and working hand in hand with the United States.
Trump বলেন, কার্নির সঙ্গে বৈঠকে বাণিজ্যই আলোচনার মূল বিষয়। শুল্কের পক্ষে আবারও নিজের অবস্থান তুলে ধরে তিনি জানান, তার আরোপিত শুল্ক এবং কানাডার প্রধানমন্ত্রীর ভিন্ন ধারণা পর্যালোচনা করবে উভয় দেশ।
I'm a tariff person. I've always been a tariff. It's simple, it's easy, it's precise, and it just goes very quickly. And I think Mark has A more complex idea, but also very good. So we're going to look at both, and we're going to see what we're going to come out with something, hopefully.
এ সময় এক প্রশ্নের জবাবে প্রেসিডেন্ট জানান, ইসরায়েলের সঙ্গে সংঘাত কমিয়ে আনতে ইরান আগ্রহী বলে বার্তা পেয়েছেন তিনি। পাশাপাশি আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের জন্য তেহরানকে যে ৬০ দিনের সময় দিয়েছিলেন, আবারও তা উল্লেখ করেন ট্রাম্প।
You heard from the Iranians.
They'd like to talk, but they should have done that before. I had 60 days, and they had 60 days, and on the 61st day, I said, we don't have a deal. They have to make a deal, and it's painful for both parties, but I'd say
ইরানকে অবিলম্বে আলোচনায় বসতে তাগিদ দেন তিনি।
Iran is not winning this war, and they should talk, and they should talk immediately before it's too late.
America সামরিকভাবে এই সংঘাতে জড়াবে কিনা এমন প্রশ্ন এড়িয়ে যান ট্রাম্প। তবে ইসরায়েলের প্রতি আমেরিকার জোরালো সমর্থনের কথা আবারও প্রকাশ করেন।
I don't want to talk about that. We'll see.
And you mentioned Putin.
We've always supported Israel. We have for a long period of time, strongly, and Israel's doing very well right now.
এছাড়া রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়েও কথা বলেন প্রেসিডেন্ট। ২০১৪ সালে ক্রাইমিয়া দখলের কারণে রাশিয়াকে জি-8 থেকে বাদ দেওয়ার সমালোচনাও করেন তিনি।
Obama and a person named Trudeau didn't want to have Russia in, and I would say that that was a mistake because I think you wouldn't have a war right now if you had Russia in.
পুতিনকে এখন জি-7-এর বৈঠকে দেখতে চান কিনা এমন প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, জল এখন অনেক দূর গড়িয়ে গেছে।
I'm not saying he should at this point because too much water's gone over the dam maybe, but it was a big mistake. Obama didn't want him.
পাশাপাশি চায়নাকে জোটে যুক্ত করার ধারণা মন্দ নয় বলে মন্তব্য করেন তিনি।
Why not have China here, the biggest economy in the world after the United States?
Well, it's not a bad idea. I don't mind that. If somebody wants to suggest China coming in, I think we suggest. But you want to have people that you can talk to. You know, they don't talk to. Putin speaks to me. He doesn't speak to anybody else. He doesn't want to talk.
অন্যদিকে ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার জানান, মধ্যপ্রাচ্যে উত্তেজনা বৃদ্ধির ঝুঁকির পাশাপাশি ইরানের পরমাণু কর্মসূচি নিয়েও সমান উদ্বেগ রয়েছে জি-7 নেতাদের।
But absolutely a focus on how we de-escalate
Asad Real, TBN24 news desk.
as we go into the talks today, get that de-escalation.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।